হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আজকে তোমাদের একটা রান্না দেখাবো। খুব তাড়াতাড়ির মধ্যে মানে জলখাবার বানানো যায়। তো বাঁধাকপিগুলো কুচিয়ে নিয়েছি, তার সাথে লঙ্কা কুচি দিয়েছি, আদা কুচি, পাশে আমি বেসন আর গোটা জিরে আর হলুদ আর বাড়ির তৈরি একটা মশলা আমি দিয়েছি। স্বাদের জন্য আমি লবণ দিয়ে দিয়েছি। এরপরে এটা মিক্সড করে আমি বাঁধাকপির সাথে এটা মিশিয়ে নেব। পরিমাণ মতো আমি জল নিয়ে নিলাম মিক্সড করার জন্য। এরপরে বাঁধাকপিতে আমি এটা মিক্সড করব। বাঁধাকপির সাথে বেসনটা যা যা আমি উপকরণ দিয়েছি ওগুলো মিক্সড করে নিলাম। খেয়াল রাখতে হবে বেসনটা যাতে টাইট টাইট থাকে, বেশি পাতলা হয়ে গেলে বাঁধাকপিটা আটকে থাকবে না। আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, পুরোপুরি আমার মাখানো রেডি হয়ে গিয়েছে। এখানে একটু খেয়াল রাখবেন, বেসনের পরিমাণ এত বেশি দিয়ে দেবেন না যাতে বেসনের পরিমাণটা দেখা যায় বা বাকি উপকরণগুলো বোঝা না যায়, কারণ যখন খাবেন তখন মনে হবে আমি বেসনই খাচ্ছি। তাই জন্য সেইভাবেই দেবেন, বেসনের পরিমাণ বেশি দেবেন না আর বেশি লবণও দেবেন না, কারণ লবণের জন্য বেসনটা আস্তে আস্তে গলে যেতে থাকে, জল বেরোতে থাকে, এতে মিশ্রণটা পাতলা হয়ে যায়। গরম হয়ে গিয়েছে। গরম তেল নিয়ে নিলাম। এই গরম তেলটা আমি ওই মিশ্রণের সাথে মিক্সড করে নেব।
এখানে খেয়াল রাখবেন আর দেখবেন, যখন আমরা বানাবেন, গরম তেল যদি আপনারা এই মিশ্রণের সাথে দেন তাহলে খুব পকোড়াগুলো খুব নরম খাস্তা হয় আর মুচমুচে হয়। আপনারা বানিয়ে যখন খাবেন তখন বুঝতে পারবেন কতটা টেস্ট হয়, কতটা মুচমুচে হয় এই গরম তেলটা দেওয়ার জন্য। গরম তেল দেওয়ার পর হাত দিয়ে মাখাবেন না, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটা চামচ নিয়ে মিশ্রণটা মাখাবেন। এরপর আমি পকোড়াগুলো একটু উল্টিয়ে নিলাম। মুচমুচে পকোড়া রেডি। দেখতেই পাচ্ছেন, দেখে মনেই হবে একদম মুচমুচে। দেখুন যেরকম ফুলেছে সেরকম মুচমুচে হয়েছে, পুরো খাস্তা।
এখানে আমার ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে এগিয়ে নেওয়ার জন্য আমাকে ফলো, লাইক আর আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন। Thank you.